আজ 11 মাস ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছে, আর বেশি দিন নেই, ইউনূসকে সরিয়ে ক্ষমতা পাবে শেখ হাসিনা।
শুধুমাত্র বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে আনা, তাকে বিচারের মুখোমুখি করাতেই এই বিপ্লব থামবে, নাকি ক্যান্টনমেন্টের ভেতরেও অনেক রক্তপাতের সূচনা করবে?
এদিকে আজ দুপুরবেলায় তুলপাড় বাংলাদেশ, রাষ্ট্রপতির বাসভবন তুলপাড়, সমন্বয়করা পড়েন বিপাকে। শেখ হাসিনার ষড়যন্ত্র সফল, ডক্টর ইউনুস আছেন আতঙ্কে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
তারেক জিয়ার প্রেসিডেন্ট হতে পারবে, সজীব ওয়াজেদ জয় প্রেসিডেন্ট নির্বাচনে আসতে পারবে। বাংলাদেশের আনাচে কোনাচে এখনো রাজাকার, স্বৈরাচার এবং হিটলার দেখা যায়।
বদনাম করেন, বদনাম করবেন না কেন? আপনি এই যে কথাটা বললেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্কো রুবিও ধমকাইছে, অপমানজনক কথা বলছে, ছি, এতে করে কি আপনার সম্মান বাড়ছে? আপনি এই দেশের নাগরিক না? বর্তমান ইউনূস সরকার আপনার সরকার না? আপনি বারে বারে বলবেন এটা অবৈধ সরকার, আপনি এই ইন্টারভিউ বলছেন অবৈধ সরকার, সরকারকে আপনি দিচ্ছেন অবৈধ সরকার দিচ্ছেন জনগণ।
বাংলাদেশের রাজনীতিতে একটি চক্র, জামাত শিবির চক্র এবং ইউনূস বাহিনী একটি নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে সেটি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আখ্যায়িত করার জন্য তারা বিভিন্নভাবে টকশুতে, মিডিয়াতে, বিভিন্ন জায়গায় তারা একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন।
জনগণ এবং ভোটারদেরকে নিয়ে একটা মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ। তার এই মন্তব্যের সাথে খুব মিল পাওয়া যায় প্রধান উপদেষ্টা কিছুদিন আগে যে মন্তব্য করেছেন, দুজনের মন্তব্য অ্যালাইন্ড।
আমরা যুক্তরাষ্ট্রকে জানিয়েছি হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, তার হাতেই দেশ নিরাপদ।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
1972 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে লেখা সংবিধান, সেই সংবিধান যদি কেউ ছুঁড়ে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে অবশ্যই আরেকটা মুক্তিযুদ্ধ হবে।
হ্যাঁ, চারদিকেই যুদ্ধ পরিস্থিতি চলছে, আর এইদিকে রাষ্ট্রপতিকে নিয়ে দেশের মধ্যে উত্তাল অনেক পরিবেশ তৈরি হয়। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন বাংলাদেশের রাজনীতির মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে, অনেক আন্তর্জাতিক চাপ বাংলাদেশে আসে এবং ডক্টর ইউনূসের উপর সরাসরি চাপও পড়ে। গাইজ, এই নিয়ে সমন্বয়ক উপদেষ্টা তারা কিন্তু আজকে বিশাল একটি পদক্ষেপ নেয় এবং দেশের মধ্যে যেই উত্তাল পরিবেশগুলো চলতেছে আজ দুপুরে সেই বিষয়গুলোকে কেন্দ্র করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। রাজপথের মধ্যে কি হচ্ছে, সার্জিস হাসনাত তারা কি করতেছে, অন্যদিকে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে বা বিশেষ করে রাষ্ট্রপতির উপর কি প্রভাব পড়ে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ধারাবাহিকভাবে, তারপরে কিন্তু আপনারা মূল মূল ঘটনাগুলো এই একটি ভিডিওতে বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
তখন কি সত্যি শুধুমাত্র বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে আনা, তাকে বিচারের মুখোমুখি করাতেই এই বিপ্লব থামবে, নাকি এই বিপ্লব দীর্ঘস্থায়ী হবে এবং অনেকের প্রকাশ্য বিচার, রাজপথে বিচারের দাবি উঠবে? তখন বিচার কি শুধুই তখন রাজপথে হবে, নাকি ক্যান্টনমেন্টের ভেতরেও, সেনানিবাসের ভেতরেও আসলে অনেক অনেক রক্তপাতের সূচনা করবে? জুলাই ঘোষণাপত্র ঘোষণার সর্ববৃহৎ যে প্রভাব পড়বে, যেটা সাথে সাথে ঘটবে, জুলাই ঘোষণাপত্র আসা মাত্র, সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে যাবে, যেটিকে এনসিপি মুজিববাদী সংবিধান বলে, ৭২-এর সংবিধান, যেটি বাংলাদেশের বর্তমান সংবিধান, সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে। তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে? বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি, এবং ৫ই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন, দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন, সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনাপ্রধান বলেন না যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে। এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার জন্য তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে, মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে, বঙ্গভবনে নিয়ে যান। এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর কোনো স্থাপনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে পারে না, মানে গণভবন থেকে সংসদ ভবন থেকে প্রধান বিচারপতির বাসভবন, মানে কি না ভাঙচুর হয়েছে আর কি না লুটপাট হয়েছে, কিন্তু সেনাবাহিনীর সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান। এবং ৫ই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন, তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন। রাষ্ট্রপতি সেদিন ভাষণে কি বলেছিলেন আসলে আমাদের প্রায়ই মনে পড়ে না, কারণ সে সময় এই এত ঘটনা প্রবাহের দোলাচলে রাষ্ট্রপতি কি বলেছিলেন সেটা সে তেমন ভাবে মনে না পড়লেও এখন যদি পত্রিকা ঘেঁটে দেখবেন, রাষ্ট্রপতি সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে যাতে তারা দ্রুত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়। তার মানে তিন বাহিনী প্রধান, রাষ্ট্রপতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন যে আলোচনাটা হলো ৫ই আগস্ট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, সেই আলোচনায় আসলে ধারণাটা ছিল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যাদের মূল দায়িত্ব হবে একটা নির্বাচন, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের যেহেতু পতন হয়েছে, বিএনপিকেই প্রধান রাজনৈতিক দল ধরে নিয়ে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণেই জানিয়ে দিচ্ছেন যে খালেদা জিয়াকে দ্রুত মুক্তির সিদ্ধান্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে তার প্রধান দায়িত্ব হবে একটা দ্রুত নির্বাচন। এবং রাষ্ট্রপতি সেই বক্তব্যে বলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আলোচনা হয়েছে সারাদিন। তার মানে তখনও রাষ্ট্রপতি বা তিন বাহিনী প্রধানের কোনো ধারণা ছিল না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এমন একটা সরকার গঠনের দাবি নিয়ে হাজির হবেন যেই দাবিতে তারাই মন্ত্রী পদে বসবেন, এবং এই সমন্বয়কেরা সংবিধান স্থগিত করা, বাতিল করা, সংবিধান মুজিববাদী বলে একে বাতিল না করলে এটা বিপ্লবের সরকার হতে পারছে না, কিংবা কিসের নির্বাচন, সংস্কার সংস্কার সংস্কার, এ কোনো দাবি তার মানে ৫ই আগস্টের আলোচনায় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সামনে তোলা হয়নি। তবে ৮ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয়, তাতে আমরা দেখি ছাত্র সমন্বয়কেরা দায়িত্ব নিয়েছেন এবং ধীরে ধীরে তাদের মুখেই আমরা শুনি যে তারা এমন দীর্ঘমেয়াদী সংস্কারের কথা ভাবছেন। ডক্টর ইউনূসও ছাত্রদেরকেই তার নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করে বলতে থাকেন, তারা এমন সংস্কারের কথা বলছেন যে সংস্কার ছাড়া আসলে নির্বাচন হতে পারবে না। এবং সেই সংস্কারে তারা মূল যে দাবি নিয়ে হাজির হন সেটি হচ্ছে সংবিধান বাতিল করে দেওয়ার। গত ফেব্রুয়ারি মাস থেকে স্পষ্টত এনসিপি গঠিত হওয়ার পর থেকে এই ছাত্র সমন্বয়কেরা বলতে থাকেন যে তারা আসলে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চান। ডক্টর ইউনূস যে কথা বহু মাস আগে বলেছেন যে এই স্বাধীনতা 2.0 বাংলাদেশের রিসেট বাটনে চাপ দিতে হবে, কিন্তু এই ফেব্রুয়ারি থেকে আসলে ব্যাপারটা খুব পরিষ্কার হতে থাকে যখন এনসিপি দল গঠন করে এবং এনসিপি তার দল গঠনের প্রধান দাবি হিসেবে হাজির করে যে তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায়, তারা সংবিধান বাতিল করতে চায় এবং নতুন করে সংবিধান লিখতে চায়, পরবর্তী নির্বাচনটিকে তারা গণপরিষদ নির্বাচন হিসেবে ঘোষণা করতে চায় যাতে সেই গণপরিষদ নতুন সংবিধান রচনা করতে পারে। এই প্রত্যেকটি আলাপ উদ্বেগজনক, কিন্তু এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্য অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানই। কারণ মনে রাখতে হবে, যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি, তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, তার কিছু প্রমাণ আপনাদেরকে হাজির করি। দেখুন, আমরা অক্টোবর মাস পর্যন্ত, মানে আগস্টে ইউনূস সরকার গঠিত হওয়ার পর অক্টোবর মাস পর্যন্ত দেখেছি প্রতি মাসে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এবং সেটা কিন্তু সংবাদে এসেছে। নভেম্বর মাসে ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনী প্রধানই বঙ্গভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসেছেন।
জনগণ এবং ভোটারদেরকে নিয়ে একটা মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আবদুল্লাহ। তার এই মন্তব্যের সাথে খুব মিল পাওয়া যায় প্রধান উপদেষ্টা কিছুদিন আগে যে মন্তব্য করেছেন, দুজনের মন্তব্য অ্যালাইন্ড। মনে হতে পারে ডক্টর ইউনূসকে গুরু মানছেন জনাব হাসনাত, কিন্তু আমি মনে করি যে এই জিনিসে তাকে গুরু মানা উচিত হয়নি, এমন একটা কাজই তিনি করলেন। ডক্টর ইউনূসকে গুরু মানার মতো অনেক অনেক গুণ তার আছে, অনেক কিছু শেখার আছে, কিন্তু তিনিও মানুষ, তিনিও ভয়ঙ্কর ডিজাস্টার করেন মাঝে মাঝে। যেমন তিনি পদত্যাগ যেদিন করতে চেয়েছিলেন তার মাপের মানুষের কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করিনি, আর যে মন্তব্যের কথা বলছি সেটাও এক্সপেক্ট করি না। হাসনাত মানে কি বললেন এবং কেন বললেন, দুটোই কথা একটু আলাপ করতে চাই। আমরা মনে রাখবো ডক্টর ইউনূস রাজনীতিবিদ নন, তিনি একটা দেশের এই মুহূর্তে সরকার চালাচ্ছেন এবং উনি রাজনীতিতে আর আসছেন না, কিন্তু জনাব হাসনাত আবদুল্লাহ রাজনীতি করেন, এই ডিফারেন্সের জায়গাটা বুঝতে হবে। আমি একটু পড়ি তিনি কি বলেছেন।
তিনি বলছেন, আমাদের দেশের ভোটাররা 200 টাকায় ভোট বিক্রি করেন। আপনারা যদি টাকা দিয়ে ভোট বিক্রি করেন তাহলে যোগ্য নেতা কোনোদিনও ক্ষমতায় আসবে না। আপনি একদিন আপনার ভোটটা যদি বিক্রি করে দেন, তারা 5 বছর ধরে নির্যাতন করবে। সেজন্য নেতা নির্বাচনে যোগ্য প্রার্থীকে প্রাধান্য দেবেন। আমরা জানি যে এনসিপির টপ লিডার্স এই মুহূর্তে উত্তরাঞ্চল সফর করছেন। তাদের এই সাংগঠনিক সফর অসাধারণ প্রশংসনীয়, তাই করা উচিত ছিল। তারা শুরু করেছেন, তারা আরও আগে করলে হয়তো আরও আগে ভালো করতেন। এবং বেশ কিছু জায়গায় আমি দেখছি যে ভালো জনসমাগম হচ্ছে। এটা আমার কাছে খুবই আনন্দের ব্যাপার। আমি বহুবার বলেছি, আওয়ামী লীগের অবর্তমানে সেই ফাঁকা জায়গাটা যদি এনসিপি নিতে পারে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে, আমি সবচেয়ে সুখী হব। এজন্যই তাদের শুরুর দিকেই বেশ কিছু ক্ষেত্রে যেখানে যেখানে ব্যত্যয় দেখছি, সমস্যা দেখছি, আলোচনা করি, সমালোচনা করি, তাদেরকে সতর্ক করার চেষ্টা করি। এবং এই সতর্ক করার চেষ্টা তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি বিশ্বাস করি তারা সেটা বোধ করেন বা বোঝেন। বাংলাদেশে বিএনপির অপোজিটে একটা ধর্মভিত্তিক মোর্চা, ডানপন্থী মোর্চা তৈরি হবে। একজন মধ্যপন্থী মানুষ হিসেবে আমি এটা পছন্দ করি না। আফটার অল এনসিপি নিয়ে নানান রকম স্পেকুলেশনস আছে, তাদের আচরণ নিয়ে নানান সমালোচনা আছে, কিন্তু আফটার অল তারা অন্তত ঘোষিতভাবে একটা মধ্যপন্থী রাজনৈতিক দল এখন পর্যন্ত। যাই হোক, তার বক্তব্যটা ডক্টর ইউনূসের সাথে নিশ্চয়ই মিলছে। আপনারা কোন বক্তব্যের কথা বলছে আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি একটু স্মরণ করিয়ে দেই। প্রধান উপদেষ্টা গিয়েছিলেন লন্ডনে, সেখানে চ্যাথাম হাউসের সাথে একটা ইন্টারভিউতে এক প্রশ্নের জবাবে, প্রশ্নটা ইন্টারেস্টিং কারণ সংস্কার নিয়ে আমাদের দেশে এই আলাপটা হচ্ছে এবং সেখানে একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন প্রশ্নকর্তা ডক্টর ইউনূসকে করেছিলেন। সেটা হচ্ছে এইরকম যে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে বসে বসে সংস্কারের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, কিন্তু এখানে জনগণের এজেন্সি কোথায়? জনগণের এজেন্সির শেষ জায়গা তো আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষের ভোট। তো তিনি বলছেন, প্রশ্নকর্তা বলছেন যে দলগুলো সেইগুলো ম্যানিফেস্টো বানিয়ে কে কি সংস্কার চায় জনগণের কাছে যাবে এবং ভোট দেওয়ার মাধ্যমে জনগণ তার এজেন্সি কনফার্ম করবে। এই কথাটা আমি বহুবার বলেছি যে যে ইস্যুতে সংস্কার হচ্ছে না সেগুলো নিয়ে সবাই ভোটে যাক, এনসিপি যদি মনে করে এই জিনিসগুলো সব জনগণ চায়, জনগণ তাদেরকে ভোটে নির্বাচিত করবে। যাই হোক, তখন প্রধান উপদেষ্টা সেটা বলেছিলেন যে ব্যাপারটা তো সরল নয়, এটা জটিল আছে। সে বলবে তুমি আমাকে কত টাকা দেবে আমি তোমাকে ভোট দেবো, মানে জনগণ টাকা খেয়ে ভোট দেয়। That was the argument আমাদের প্রধান উপদেষ্টার। অত্যন্ত অত্যন্ত হিউমিলিয়েটিং একটা আর্গুমেন্ট। তিনি তাচ্ছিল্য করেছেন জনগণকে। এটা তার মাপের একজন মানুষের দিক থেকে আমরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারি না। ওই যে বলেছিলাম, অনেক অনেক গুণ থাকলেও তিনি মানুষ, দিনের শেষে উনিও ভুল করেন। এখন জনাব হাসনাত আবদুল্লাহ সেই পথে গেলেন। জনাব হাসনাত আবদুল্লাহ টাকার অঙ্ক বলে দিলেন, 200 টাকা খেয়ে ভোট দেয়। জনগণ কি 200 টাকা খেয়ে ভোট দেয়? রিপিটেশন হচ্ছে, কিন্তু কথাগুলো বলতেই হবে। ডক্টর ইউনূস যেদিন এই কথা বলেছেন সেদিনও কথাগুলো বলেছি। যে দুটো ভোটে জনগণ ভোট দিতে যায়নি, 14 এবং 24, 18-তে তো আসলে যাওয়ার উপায়ই ছিল না, আগের রাতে সব শেষ করে ফেলা হয়েছিল, জনগণ অনেকে গিয়েও লাভ হয়নি। বিশেষ করে 24-এর, এটা যেহেতু সাম্প্রতিক ইতিহাস, আমরা দেখেছি শুধু টাকা না, জনগণকে চাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে ভোট দিতে যাওয়ার জন্য। চাপ দিয়ে জনগণকে ভোট দিতে নেওয়া যায় নাই। মানে এদেশের মানুষকে না আমরা অহেতুক তাচ্ছিল্য করি। আমি প্রায় একটা বলি, সেদিনও বলেছিলাম, 2018 সালের নির্বাচনে টাকা খরচ করে যদি বিএনপির বিরুদ্ধে ফেয়ারলি জেতা যেত, আওয়ামী লীগ সেভাবে জিতত, কোনো সন্দেহ নেই। এবং বিএনপির তুলনায় 200 না, 2000 না, 20,000 টাকা, আরও বেশি টাকা দিয়ে দিয়ে জনগণকে তারা ভোট কেনার চেষ্টা করতেই পারত। এই বেশি টাকা তাদের ছিল।
এবং একটা ফেয়ার নির্বাচনে যদি টাকা দিয়ে জনগণকে ফেয়ারলি সিল মারাতে পারতো, আওয়ামী লীগ রাতে সিল মারতে যেত না। তারা খুব ভালোভাবে জানতো এই করে পার পাওয়া যাবে না। আমি তো অস্বীকার করছি না, ভোটে টাকা বিলি হয়, কিছু কিছু মানুষজন তার নিয়ন্ত্রণে থাকা মানুষের জন্য টাকা নেন।
শেখ হাসিনা ভারত চলে যাবার পর গুঞ্জন উঠেছিল যে তিনি অন্য কোনো দেশে চলে যেতে পারেন। কেউ বলছিলেন দুবাই, কেউ আমেরিকা, কেউ যুক্তরাজ্য, বিভিন্ন জন বিভিন্ন জনের নাম বলছিলেন। কিন্তু শেষ পর্যন্ত এখন 11 মাস পর্যন্ত তিনি ভারতেই আছেন। এখন সম্প্রতি শোনা যাচ্ছে তিনি লন্ডনে মুভ করতে পারেন, সেটা বিভিন্ন সোর্সে বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। এখন শেখ হাসিনা ভারতে কিন্তু ভিআইপি মর্যাদায় আছেন, তাকে ভারত সরকার সেভাবেই রেখেছে এবং তাকে একদম শ্রেষ্ঠ নিরাপত্তা দিয়ে রাখা হয়েছে। এখন শেখ হাসিনার সাথে শেখ রেহানাও ছিলেন এবং পরবর্তীতে শোনা যায় তিনি লন্ডনে চলে আসছেন শেখ রেহানা। এখন শেখ হাসিনা যে ভারতে আছেন, তিনি কিন্তু এখনো রাজনৈতিক আশ্রয় চাননি ভারত সরকারের কাছে। তাকে ভারত সরকার ট্রাভেল ডকুমেন্টও দিয়েছে, অর্থাৎ তিনি চাইলেই এখন যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন। এখন ইতিপূর্বে ধারণা করা গিয়েছিল যে শেখ হাসিনা লন্ডন চলে যেতে পারেন। তার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে বঙ্গবন্ধু হত্যার পর শেখ হাসিনা অনেকদিন লন্ডনে বসবাস করেছেন। লন্ডন তার কাছে অনেকটা নিজের শহরের মতো। তাছাড়া তার বোন রেহানা থাকেন, ভাগ্নি টিউলিপ এমপি তিনি থাকেন। তাছাড়া যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি ভালো সংগঠন রয়েছে সেখানে। কারণ সবকিছু মিলিয়ে লন্ডনের সাথে আওয়ামী লীগের কানেকশন অনেক ভালো এবং বর্তমানে লন্ডনে অনেক আওয়ামী লীগ নেতা আশ্রয় নিয়েছেন। এখন শোনা যাচ্ছে শেখ হাসিনা যে কোনো সময় লন্ডন পাড়ি দিতে পারেন। তো এটা হচ্ছে সম্ভাবনা। এখন কত পার্সেন্ট সম্ভাবনা? প্রথম কথা হচ্ছে তিনি পাড়ি দিতে চান কিনা। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ সোর্সে যতটুকু জানতে পেরেছি যে তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে, কেউ কেউ বলছেন যে তাকে লন্ডন যেতে, কিন্তু তিনি খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না। তার মূল আগ্রহ হচ্ছে দেশে ফেরা, কিন্তু এটা তো প্রায় এখন অসম্ভব। তো এখন লন্ডন ফেরা এটা কিন্তু তার জন্য আবার অসম্ভব না। এবং আমি মনে করি তিনি যদি লন্ডন ফিরতে চান, যুক্তরাজ্য সরকার তাকে বাধা দেবে না, মানে দেওয়ার কোনো কারণ আমি দেখি না। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনি কেন এটা বাধা দেখেন না। আপনি যদি কয়েকদিন আগের ঘটনা দেখেন যে ডক্টর ইউনুস সাহেব লন্ডনে এসেছিলেন, তিনি প্রধানমন্ত্রী স্টারমারের সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী স্টারমার রাজি হননি, অপারগতা প্রকাশ করেছেন। এবং এটা অনেকটা ইউনূস সাহেবের জন্য এটা ইনসাল্টিং, এবং অনেকেই মনে করছেন যে এর পেছনে টিউলিপের হাত আছে, কারণ টিউলিপ বর্তমান সরকার যারা লেবার গভর্নমেন্ট তাদের একজন এমপি এবং প্রধানমন্ত্রী স্টারমারের সাথে তার সখ্যতা রয়েছে। সুতরাং শেখ হাসিনা যদি লন্ডন ফিরতে চান, তার জন্য একটা ভিসা জোগাড় করা মানে এটা খুব একটা কঠিন, শেখ হাসিনার জন্য না, টিউলিপের জন্য না। তবে শেখ হাসিনা ভারতে যেরকম ভিআইপি মর্যাদায় আছেন, লন্ডনে এলে কিন্তু তিনি সেই ভিআইপি ট্রিটমেন্ট পাবেন না। এবং সবচেয়ে বড় কথা, ভারত থেকে তার রাজনীতি করার যে সুবিধা, সেটা হয়তো লন্ডনে এতটুকু সুবিধা হয়তো তার মিলবে না। কারণ ভারতে এখন প্রচুর আওয়ামী লীগ নেতা কর্মী অবস্থান নিয়েছেন সেখানে। এখন সেখানে একটা মিনি বাংলাদেশ হয়ে গেছে বলতে গেলে।
এখন যুক্তরাজ্যে আওয়ামী লীগ সূত্রে যতটুকু জানা গেছে, লন্ডনে তাকে যেতে আমন্ত্রণ জানানো হলেও তিনি ভারত ছাড়তে আপাতত রাজি নন। তিনি হয়তো বেড়াতে যেতে পারেন স্বল্প সময়ের জন্য বা কোনো পার্টির কর্মসূচিতে যেতে পারেন, কিন্তু তিনি থাকতে এখনো ইচ্ছুক না। তিনি এখনো ভারতকেই প্রাধান্য দিচ্ছেন, ভারতেই থাকবেন এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তারা দীর্ঘদিন এই ভারতেই ছিলেন, সুতরাং ভারতটাও তার কাছে অতি চেনা একটি শহর, বিশেষ করে দিল্লি। এখন যেটা স্পষ্টতই জানা গেছে যে আওয়ামী লীগ সূত্রে, যুক্তরাজ্য আওয়ামী লীগ সূত্রে তিনি আপাতত লন্ডন ফিরছেন না, তবে ফিরবেন না এমন কোনো কথা নেই। এবং ধারণা করা হচ্ছে যতদিন তার মেয়ে পুতুল ভারতে থাকবেন ততদিন তিনি নড়বেনই না। সেখানে সম্প্রতি জয়ও এসেছেন দেখা করতে। সুতরাং সবকিছু মিলিয়ে লন্ডন ফেরার, থাকার জন্য লন্ডন ফেরার সম্ভাবনা লেস দেন 10% বর্তমানে। তবে ভবিষ্যতে তিনি তার সিদ্ধান্ত বদলান কিনা সেটা নির্ভর করে তার উপর।
বাংলাদেশের রাজনীতিতে একটি চক্র, জামাত শিবির চক্র এবং ইউনূস বাহিনী একটি নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে সেটি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আখ্যায়িত করার জন্য তারা বিভিন্নভাবে টকশুতে, মিডিয়াতে, বিভিন্ন জায়গায় তারা একটা নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন এবং তাকে ফ্যাসিস্ট হিসাবে স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন। কিন্তু আসলে এই বাংলাদেশের ইতিহাসে কে সবচেয়ে বড় ফ্যাসিস্ট স্বৈরশাসক, আসুন আমরা একটু দেখি। আমরা প্রথমে দেখি যে ফ্যাসিস্টকে, ফ্যাসিজম কি, সে জিনিসটি নিয়ে আসুন আমরা প্রথমে একটু দেখি যে ফ্যাসিজম কি বা ফ্যাসিস্ট কাকে বলে। তো ফ্যাসিজম নিয়ে যদি আপনি কথা বলেন, ফ্যাসিজমের অন্যতম বৈশিষ্ট্যগুলো হলো একনায়কতান্ত্রিক নেতা, কেন্দ্রীভূত স্বৈরতন্ত্র, বিরোধীদের ওপর জোরপূর্বক দমন, ব্যক্তি স্বার্থের জন্য সমাজ ও অর্থনীতির শক্তিশালীকরণ। এইগুলো হচ্ছে ফ্যাসিজমের বৈশিষ্ট্য। এখন আমরা দেখি যে কে এখানে ফ্যাসিস্ট, আমরা একটু আলোচনা করি। সো আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা রাজনৈতিক জীবনের ইতিহাসগুলো ধারাবাহিকভাবে পর্যালোচনা করি তাহলে, এবং অন্য অন্যদের রাজনৈতিক জীবন পর্যালোচনা করি, তাহলে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হতে পারব। সো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজনীতিতে আসার পরে 1996 সালে প্রথম ক্ষমতায় আসেন। সো 1996 সালে প্রথম ক্ষমতায় আসার পরে একমাত্র বাংলাদেশের ইতিহাসে একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই 2001 সালে শান্তিপূর্ণভাবে উনি ক্ষমতা হস্তান্তর করেছেন। এই বাংলাদেশের ইতিহাসে আর কেউ শান্তিপূর্ণভাবে কেউ ক্ষমতা হস্তান্তর করেননি। এটি হচ্ছে 1996 সালে প্রথম যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তখন উনি প্রথম 2001 সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। তারপরে 2001 সালে আওয়ামী লীগ পরাজয়ের পরে আপনারা জানেন যে আওয়ামী লীগের উপরে কি খড়গ নেমে এসেছিল এবং কারা ফ্যাসিজম করেছিল, কারা স্বৈরতান্ত্রিক আচরণ করেছিল। তারপরে তারই ধারাবাহিকতা আন্দোলনের ফলে 2008 সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হন। 2014 সাল পর্যন্ত উনি ক্ষমতায় ছিলেন। 28টি আসনে বিএনপি জয়লাভ করে।
বিরোধী দলের সংসদে ছিল, বিরোধী দলকে বিলুপ্ত করে নাই, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নাই। তারপরে 2014 সাল থেকে 2018 সাল পর্যন্ত 2014 সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপিকে বারবার আহ্বান করার ফলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি, কিন্তু অন্যান্য অনেক দল নির্বাচনে অংশগ্রহণ করে এবং 2018 সালের নির্বাচনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে 5টি আসন পায়। 2024 সালের নির্বাচনে আবার বিএনপি আওয়ামী লীগের বারবার আহ্বান করা সত্ত্বেও বিএনপি নির্বাচন বয়কট করে। এখন প্রশ্ন আসেন, এই ধারাবাহিকতায় আলোচনা দীর্ঘদিন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি কি করেছেন? এখন আমার প্রশ্ন হলো যে উনি কি বিরোধীদের উপর জোরপূর্বক দমন পীড়ন করেছেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করেছেন, ব্যক্তিকেন্দ্রিক কোনো অর্থনৈতিক শক্তিশালী চক্র গড়ে তুলেছেন? আসুন আলোচনা করি। যদি এক কথায় বলেন আমাকে, না, উনি বাংলাদেশের জন্য অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করেছেন। উনি কোনো ব্যক্তি, ওনার অ্যাকাউন্টে কোনো আপনি যদি 100 কোটি 50 কোটি টাকা শেখ হাসিনার অ্যাকাউন্টে পাবেন না। উনি কোনো রাজনৈতিক দলকে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেন নাই। প্রত্যেকটি রাজনৈতিক দল বিএনপি।
জামাত ইসলামী যেন তেন নির্বাচন চায় না। আমিরে জামাতের ধারাবাহিক স্পষ্ট বার্তা রাজনীতির চিত্র বদলে দিচ্ছে, হিসাব নিকাশ বদলে দিচ্ছে। কিভাবে? রাজনীতির হিসাব নিকাশ ছিল এরকম যে রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, লন্ডন সমঝোতা হয়েছে, বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমান জুলাই শেষে দেশে আসবে। হিসাব নিকাশটা এরকম ছিল, কিন্তু না, মূলত টেবিল ঘুরে গিয়েছে চরমোনাইয়ের মহাসমাবেশের মধ্য দিয়ে। সেখানে যে দাবিগুলো সামনে এনেছে, পিআর সিস্টেমকে যেভাবে গুরুত্বপূর্ণ করেছে, তাতে এগুলো সমাধানের আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং আমিরে জামাত রংপুরে বলেছেন যে দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো পরিবেশ নাই, ক্লিয়ার কথা। এর মানে এখন কি নাহিদরাও বলে যে কিসের নির্বাচন, এই নির্বাচন কমিশনের অধীনে আমরা নির্বাচনে যাব না। এরপরে সবাই বলে কিসের নির্বাচন, আমিরে জামাত বলে কিসের নির্বাচন, চরমোনাই বলে কিসের নির্বাচন, নাহিদ, এনসিপি, আমিরে জামাত, পীর সাহেব চরমোনাই, এরা সবাই বলে আগে স্থানীয় সরকার নির্বাচন। তাহলে আপনি বলেন যে কিসের নির্বাচন? হিসাব নিকাশ পাল্টে গেছে না? যে হিসাব নিকাশ ছিল ফেব্রুয়ারিতে নির্বাচন, কে ক্ষমতা আসবে, প্রার্থী দাও অমুক তো, আরে ভাই কিসের প্রার্থী, কিসের নির্বাচন, নির্বাচনই তো হচ্ছে না। এখন হিসাব নিকাশ হবে পিআর হবে কি হবে না, জুলাই ঘোষণাপত্র সংবিধানে যুক্ত হবে কি হবে না, কিভাবে হবে, চুপ্পুকে কিভাবে লাথি দেওয়া যাবে, সেনাবাহিনীতে কিভাবে সংস্কার করতে হবে, আমাদের হিসাব নিকাশ হবে এটা। Just wait and see. দর্শক, নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে উল্লেখ করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা যেন তেন নির্বাচন চাই না। তো যেন তেন নির্বাচনের দিকেই তো দেশ যাচ্ছে, ওইটাই তো চায় না। আমিরের জামাতের এই যেন তেন নির্বাচনের ব্যাখ্যা যদি আপনি আমিরের জামাতের আগের বক্তব্য দেখেন, মানে বর্তমানে কোনো লেভেল প্লেইং ফিল্ড নাই, এই পরিস্থিতিতে কোনো নির্বাচন হবে না। আর এই নির্বাচন কমিশন একটা নির্বাচন করবে, আগে স্থানীয় সরকার হবে না, সংস্কার হবে না, পিআর হবে না, আগের সেই পেশি শক্তি নির্বাচন, ওটাই হচ্ছে যেন তেন নির্বাচন, ওইটাই আমরা চাই না, এটাই ডাক্তার শফিকুর রহমান বুঝিয়েছেন।
এবং তিনি নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন। কিসের জন্য? নির্বাচনের জন্য। নির্বাচনের জন্য জামাত অলওয়েজ প্রস্তুত, প্রস্তুত হচ্ছে নির্বাচন ঠেকানোর জন্য। সে নির্বাচন ঠেকানোটা কি কারচুপির ভারতের প্রযোজনায় যে নির্বাচন হতে যাচ্ছে ওইটা ঠেকানোর জন্য। কারণ জামাত ঠিক শিক্ষা পেয়েছে 2008 সালে জামাতকে বোকা বানিয়ে। বলা হয়ে থাকে যে জামাতের কথায় বিএনপি নির্বাচনে গিয়েছে। খালেদা জিয়াকে এত বোকা মনে হয় আপনার যে জামাতের কথায় খালেদা জিয়া চলে? না, হ্যাঁ, জামাত নির্বাচনে যেতে চেয়েছিল, আগ্রহ ছিল, that's right, এবং এটা জামাতের একটা মিস্টেক ছিল। কিন্তু খালেদা জিয়া তার দুই পুত্র, এটা আপনারা জানেন না, ওই ব্যারিস্টার মওদুদ আহমেদই তো তার কেতাবে লিখেছেন, এমার্জেন্সি অ্যান্ড it's aftermath বা এরকম একটা নাম, 1/11 এর আফটারম্যাথ নিয়ে বই লিখেছেন। সেখানে তো খালেদা জিয়া তার দুই পুত্রকে বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিনিময়ে, যেতে দেওয়ার বিনিময়ে তিনি নির্বাচনে গিয়েছেন। আর এত ঠুনকো যে জামাত বলবে, আলী আহসান মুজাহিদ বলবে, আর খালেদা জিয়া বলবে ঠিক আছে ভাই আসেন নির্বাচন। এত সোজা খালেদা জিয়া, এত বোকা, এত বোকা হলে তিনবার প্রধানমন্ত্রী হতে পারে না? এগুলো ভুয়া কথা। তবে হ্যাঁ, জামাতের যে যাওয়ার আগ্রহটা, এটা সমালোচনা আমরা করি এবং করবো। তো জামাত শিক্ষা পেয়েছে 8 সাল থেকে, হ্যাঁ একেবারে লেভেল প্লেইং ফিল্ড, সুষ্ঠু নির্বাচন হবে, আওয়ামী লীগও জেলে, বিএনপিও জেলে, কই আওয়ামী লীগকে তো আর ছাড় দেয়নি 1/11 সরকার, তাদেরকে তো জেলে নিয়েছে, হাসিনাকেও জেলে নিয়েছে। অতএব আওয়ামী লীগকে জিতিয়ে দেবে কেন? হিসাবটা এভাবে ছিল। জামাত তো ভেবেছিল যে জামাতকেও ধরেছে, আওয়ামী লীগ বিএনপি সবাইকেই ধরেছে, বরং জামাতকে কম ধরেছে, অতএব নির্বাচনে যাই। কিন্তু ওই জামাতের প্রতি সহনশীলতা দেখিয়ে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয়, রাষ্ট্রপতির বিষয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এই বক্তব্যগুলো যে হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।